রাজবাড়ী বাংলাদেশের প্রেক্ষাপটে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ছোট জেলা হলেও
তো স্যার হারাইছে স্যার, আমার সাথে স্যার স্যার 25 ব্যাচের স্যার আরও গেছে। এখন কামরুল ইসলাম স্যার আসছেন স্যার, স্যার AIG PIMS
অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে একটি মহাসড়ক আছে
Kamrul Islam 25 ব্যাচের
পদ্মা নদীর পাড়ে
স্যার আসছেন স্যার, এই স্যার।
এবং একটি বিখ্যাত ঘাট আছে গোয়ালন্দ ঘাট।
স্যার মিস করি স্যার সময়গুলো স্যার, কাজ করার সময়গুলো স্যার অনেক মিস করি স্যার।
তো এই যে ঘাট, মহাসড়ক এবং নদী কেন্দ্রিক
কাজে স্যার মন বসাতে পারতেছি না স্যার,
এখানকার অর্থনৈতিক কর্মকাণ্ড সহ এখানকার রাজনীতি, এখানকার জনগণের জীবন জীবিকা এর সঙ্গে জড়িত।
গার্ডিয়ানশিপটা ফিল করি স্যার সবসময় স্যার, এটা
স্বাভাবিকভাবেই মানুষের শান্তিপ্রিয় মানুষের শান্তি বিনষ্ট করার জন্য অনেক একটা গোষ্ঠী চেষ্টা করে থাকে,
স্যার দোয়া রাখবেন, দোয়া রাখবেন স্যার, স্যার স্যার।
এখানেও সেটার অস্তিত্ব আছে। তো আমরা এই হাইওয়ে কেন্দ্রিক ডাকাতি, ছিনতাই, মোটরসাইকেল চুরি, প্রত্যন্ত অঞ্চলে নারী শিশু সংক্রান্ত অপরাধ, ধর্ষণ, ধর্ষণের চেষ্টা এবং মারামারি, মারামারিকে কেন্দ্র করে গোষ্ঠীকেন্দ্রিক দ্বন্দ্বের প্রেক্ষাপটে যে খুন, এই বিষয়গুলো আমার নজরে এসেছে। তা আমরা চেষ্টা করব প্রতিটার কিছু আইনগত বিষয় আছে সেটা নিরপেক্ষভাবে এবং নির্যাতিতের পক্ষ হয়ে যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের কোনো রাজনৈতিক পরিচয় নেই। যারা ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের সঙ্গে জড়িত আমরা তাকে ক্রিমিনাল বলতে চাই। যার যতটুকু অপরাধ আমরা আপনাদের সহযোগিতায় এবং এই এলাকার, এই জেলার জনসাধারণের সহযোগিতায় আইনের কাছে সোপর্দ করতে আমরা বদ্ধপরিকর। আমি মনে করি যে আমরা সবাই মিলে সত্যকে সত্য বলতে চাই, মিথ্যাকে মিথ্যা বলতে চাই, দুষ্টুকে দুষ্টু বলতে চাই, অপরাধীকে অপরাধী বলতে চাই। এখানে আমরা কারোর পক্ষপাতিত্বের বা কারোর নিজস্ব ব্যক্তিগত অথবা গোষ্ঠীগত পারপাস সার্ভ করতে চাই না। সবাই ধৈর্য ধরবেন, কোনো একটা ঘটনা ঘটলেই রিয়াকশান করবেন না। পুলিশ অত্যন্ত দক্ষ সব কিছু ডিলিংস করার জন্য, নিজে আইন হাতে তুলে নেবেন না। আমাদেরকে ডাকুন, কল করুন, আমরা আপনাদের পাশে আছি এবং এখানে নিরপেক্ষ একটি সুন্দর সুষ্ঠু পরিবেশ বজায় রাখার জন্য আমরা দিনরাত পরিশ্রম করে যাচ্ছি। পুলিশের যে দৈনন্দিন কার্যক্রম, মাদক বিরোধী অভিযান, তারপরে রাত্রিকালীন রণপাহারা, ডাকাতি যারা করছে তাদেরকে ধরা, মাদক সিন্ডিকেট, চাঁদাবাজ যে সিন্ডিকেট আছে, সুনির্দিষ্ট অভিযোগ আসলে সে অনুযায়ী ব্যবস্থা এবং সন্ত্রাসী নি‌ষিদ্ধ ঘো‌ষিত সংগঠ‌ন বা তার আশ্রয় প্রশ্রয়ে যারা এখানে অপতৎপরতা চালাবে তাদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা, আইনের আওতায় আনা আমাদের নিয়মিত কাজ। ভাবে আপনি পৌঁছাবেন এবং তার জন্য আমরা।
এমনকি রাত্রে বাড়িতে যাওয়া আসার পথেও।